অনেকদিন তো হয়ে গেল, পক্ষীরাজের কোনো দেখা পাওয়া যায় না। ওইদিকে রাজকুমারী অনেক কষ্ট পাচ্ছে। এখন কি করব আমি ভেবে পাচ্ছি না। টুনি পাখি, তুমি এক কাজ করো টুনি পাখি, আমি তো যেতে পারছি না, তুমি গিয়ে রাজকুমারীর সাথে দেখা করো আর আমাদের সব সমস্যার কথা তাকে বলবে।
ঠিক আছে বন্ধু, আমি এখনই যাচ্ছি, গিয়ে আমি সব কথা রাজকুমারীকে জানাচ্ছি।
টুনি পাখি, এতদিন পর তুমি এলে, আর তোমার সাথে তোমার বন্ধুরা কোথায়? তারা কি আসেনি?
অনেক বড় সমস্যা হয়ে গেছে রাজকুমারী।
কি সমস্যা হয়েছে টুনি পাখি, আমাকে বলো। এরপর টুনি পাখি পক্ষীরাজের নিখোঁজ হয়ে যাওয়া ও কাঠুরিয়া রতনের না আসার কারণ জানায়। সব কথা শুনে রাজকুমারী রূপমতিও বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। কিছুক্ষণ পর টুনি পাখি সেখান থেকে বিদায় নেয়।
পক্ষীরাজের কথা খুব মনে পড়ছে। পক্ষীরাজ কি ভালো আছে, নাকি তার কোনো বিপদ হয়েছে? কি করি আমি এখন কিছু ভেবে পাচ্ছি না। ওইদিকে rajkonya না জানি কি করছে।
তাড়াতাড়ি চলো বন্ধু, বাড়ির সামনের পথের ধারে পক্ষীরাজকে দেখে এলাম, সেখানে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
হ্যাঁ, চলো চলো।
পক্ষীরাজ, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? আর তুমি কাঁদছ কেন? কি হয়েছে তোমার?
হে বন্ধু, কেন কাঁদছো? তুমি আমাদের বলো।
আমি আমার নীলপরীর জন্য কাঁদছি।
নীল পরী?
নীলপরি সে আবার কে?
সে আবার কে?
আমি তোমাদের মানুষের রাজ্যের না বন্ধু, আমি পরিরাজ্য থেকে এসেছিলাম নীলপরীর সাথে।
এরপর পক্ষীরাজ নীলপরীর সঙ্গে তার মানুষের রাজ্য আসার সব কথা কাঠুরিয়া রতন ও টুনি পাখিকে বলে।
দেখেছ পক্ষীরাজ, মানুষদের রাজ্য কত সুন্দর! এখানে সবাই সবার মতো ব্যস্ত, আর আমাদের রাজ্যে কারো কোনো ব্যস্ততা নেই। মানুষদের রাজ্যে এই রকম পরিবেশ আমার খুব ভালো লাগে। এখানে প্রতিটি জায়গায় আলাদা আলাদা সৌন্দর্য লুকিয়ে আছে।
বুঝেছি নীলপরি, তবে আমার অনেক ভয় হয় তোমাকে নিয়ে। মানুষ রাজ্যে এভাবে ঘন ঘন আসার জন্য যদি তোমার কোনো বিপদ হয়, তবে আমি পরিরানীকে কি জবাব দেব?
আমাকে নিয়ে এত চিন্তা করো না পক্ষীরাজ, আমার কিচ্ছু হবে না।
তোমার বয়স কম নীলপরি, তুমি মানুষ রাজ্য সম্পর্কে কতটুকুই বা জানো? আমি তোমার থেকে অনেক বড়, তাই আমার অভিজ্ঞতাও বেশি। যাই হোক, তুমি তো আর আমার কথা শুনবে না, সাবধানে ঘোরাঘুরি করো।
ঠিক আছে পক্ষীরাজ, তুমি ঝর্ণার ধারেই আমার জন্য অপেক্ষা করবে। সূর্য অস্ত যাওয়ার আগে আমি যেখানেই থাকি ফিরে আসব। এসে দুজনেই পুরী রাজ্যে ফিরে যাব, ঠিক আছে?
ঠিক আছে, আমি অপেক্ষা করব।
সব তো শুনলাম পক্ষীরাজ, তবে কি বিপদ হয়েছে তোমার নীলপরীর?
সেদিন তোমাদের রেখে আমি ঝর্ণার ধারে চলে যাই। অনেকক্ষণ অপেক্ষা করি, সূর্য ডুবে রাত নেমে আসে, তবু নীলপরি আসলো না। তারপর থেকে আমি নীলপরীকে খোঁজাখুঁজি শুরু করি। অনেক খোঁজার পর আমি জানতে পারলাম এক ডাইনি নীলপরীকে ধরে নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে কিছু জানতে পেরেছ তুমি?
হ্যাঁ পেরেছি। জঙ্গলের পেরিয়ে যে পাহাড় রয়েছে, সেই পাহাড়ের শেষ প্রান্তে এক গুহায় সে ডাইনি থাকে। সেখানেই বন্দি রয়েছে নীলপরি।
তবে চলো আমরা সেখানে রওনা দিই, নীলপরীকে মুক্ত করি সেই ডাইনির হাত থেকে।
তুমি পারবে বন্ধু?
পারতে তো আমাকে হবেই বন্ধু, তোমার জন্যে।
হ্যাঁ, চলো বন্ধু, আমরা সবাই মিলে সেইখানে যাই।
তবে চলো।
কেন বন্দি করে রেখেছ তুমি আমাকে? ছেড়ে দাও আমাকে। আমি তোমার তো কোনো ক্ষতি করিনি। কেন এরকম করছো আমার সাথে?
তোকে ছেড়ে দিলে আমি আরো শক্তিশালী হব কি করে? আমি তো তোদের মতো একজনকে খুঁজছিলাম, কিন্তু দেখ আমার কপাল কত ভালো, তোকে পেয়ে গেলাম। এবার তোকে কাজে লাগিয়ে আমি অমাবস্যার রাতে আরো শক্তিশালী হব।
এরকম করো না ডাইনি, আমাকে ছেড়ে দাও। পরীর রাজ্যের সবাই আমার জন্য চিন্তা করছে।
চুপ, একদম বেশি কথা বলবি না, নইলে ঘাড়টা মটকে দেব। চেঁচামেচি করে লাভ নেই, এটা আমার এলাকা, এখানে কেউ তোর ডাক শুনবে না। আমি এখন বাইরে যাচ্ছি, চুপ করে থাক।
ওই যে সামনেই দেখা যাচ্ছে, এটাই সেই ডাইনির গুহা।
দাঁড়াও, তোমরা কেউ কথা বলো না। আড়াল থেকে আমাদের নজর রাখতে হবে। ডাইনি হয়তো গুহার ভেতরে থাকতে পারে। আমাদের তাড়াহুড়ো করে যাওয়া যাবে না। ডাইনি বাইরে বেরোলেই তবে আমরা ভেতরে যাব।
ওই তো ডাইনি বাইরে বেরিয়ে গেছে। এবার চলো গুহার ভেতরে যাই।
পক্ষীরাজ, তুমি এসেছ? আর তোমার সাথে এরা কারা?
এরা আমার বন্ধু নীলপরি, তোমাকে ডাইনির হাত থেকে মুক্ত করতে এসেছে।
কোনো লাভ নেই, এটা জাদুর খাঁচা, আর এই এলাকাটা ওই ডাইনির। আমরা এখান থেকে কেউ বেরোতে পারবো না, তার আগেই ডাইনি আবার আমাদের ধরে ফেলবে।
তাহলে কি কোনো উপায় নেই?
আমাদের বাঁচতে হলে ওই ডাইনিকে মেরে ফেলতে হবে। এই গুহার আরও ভেতরে কোনো এক পাত্রে ওই ডাইনি আমার মতো আরও অনেকজনের শক্তি কেড়ে নিয়ে তাদের বন্দি করে রেখেছে। তাদের মুক্ত করে দিতে পারলেই ওই ডাইনি সব শক্তি হারিয়ে মারা যাবে।
চলো গুহার ভেতরের দিকে গিয়ে খুঁজে দেখি সেই পাত্র।
ওই তো, ওখানে একটা কাঁচের পাত্র। মনে হচ্ছে এটাই সেই পাত্র। এটাকে আমাদের এক্ষুনি ভেঙে ফেলতে হবে।
কে রে তোরা আমার গুহায় প্রবেশ করেছিস? তোদের সাহস তো কম নয়। দাঁড়া, এখনই তোদের সব কটাকে জ্যান্ত চিবিয়ে খাবো। আহ! আমার শরীর জ্বলে গেল। আহ! আহ!
এরপর ডাইনির হাত থেকে মুক্ত হয়ে সবাই মিলে রাজকুমারী রূপমতির কাছে যায়। তাদের সাহসিকতার কথা শুনে রাজাও বেশ খুশি হয়।
আমি তোমাদের সাহসিকতায় আনন্দিত হয়েছি। আমার রাজ্যের মানুষ ও পশু পাখিদের ওপর বহুকাল ধরে ওই ডাইনি আক্রমণ চালিয়েছে, কিন্তু কেউ কখনো ওই ডাইনির মোকাবিলা করতে পারেনি। আমি নিঃসন্দেহে বলছি, তুমি হবে এ রাজ্যের রাজকন্যার উপযুক্ত জীবনসঙ্গী।
এখন আমরা আসি বন্ধু, তোমাদের কথা খুব মনে পড়বে।
আমারও তোমাদের কথা খুব মনে পড়বে। পক্ষীরাজ, তুমি আবার আসবে তো বন্ধু?
হ্যাঁ বন্ধু, তুমি আবার কখন আসবে?
তোমরা চিন্তা করো না, আমরা মাঝে মাঝে তোমাদের সাথে দেখা করতে আসব। এখন যাই বন্ধুরা।
এরপর পক্ষীরাজ ও নীলপরী সবার কাছে বিদায় নিয়ে তারা তাদের পরিরাজ্যে ফিরে যায়।